সিলেটবাসী বন্যার কারণে আনন্দ নষ্ট হইতে।
তা গরদুয়ারের অবস্থা কিতা?
গুরুদ্বার সামান্য রয়েছে ভাই, বাইরেতে গুরুদ্বার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশ বিদেশে অবস্থানরত ভাই বন্ধুগণ, হাটখোলা, জালালাবাদ তথা উত্তর সদর এবং কোম্পানিগঞ্জের বন্যা পরিস্থিতির অবস্থা ভয়াবহ।
দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার লাইভ দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। সিলেটবাসীর ঈদের আনন্দ নষ্ট। ঈদের দিন ঘাটে পানি, ঈদের বাদর দিন পানি বাড়ছে, পানি টামাটামি নাই, পানি গতি খুব গতিতে পানি বাড়তেছে। যাই হোক, সিলেট জেলা সদর উপজেলা ২ নং হাটখোলা ইউনিয়ন শিবের বাজার। সদর উপজেলার মাঝে গ্রাম সাইটের জন্য ঐতিহ্যবাহী শিবের বাজার অনেক বড় একটি বাজার। সেই বাজারের পরিস্থিতি তুলে ধরবো, দেখবো আমরা এই বাজারের পরিস্থিতি কেমন, পানির কত ক্ষতি কত আন, বাট যতটুকু ক্ষতি হয়েছে বা কিভাবে কি পরিস্থিতি আছে সবকিছু আমরা বাজারে তুলে ধরবো। খুব দীর্ঘ গতিতে পানি ঢুকতেছে, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেছেন। সবাইকে বলবো দোয়া করার জন্য সিলেটবাসীর জন্য, যাতে আল্লাহ বাইশের পানির মতো এভাবে যেন বন্যাটা না হয়।
304 সেন্টিমিটার বেগে পানি ঢুকে গিয়া।
মোটামুটি কন্ট্রোলেই আছে, আর একটু বাড়লে বাইশের পানির মতোই হয়ে যাবে, কোনো অংশ কম না।
কতটুকু বেগে পানি যার?
যাই হোক, সবাইকে আমার একটাই রিকোয়েস্ট, সবাই দোয়া করবেন আল্লাহর কাছে, আল্লাহ যেন সবাইকে রক্ষা করেন। যাই হোক, শিবের বাজারের রাস্তা দিকে আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছেন গাড়ির রাস্তা নাও চলতেছে। যাই হোক, সব কিছু আমরা A to Z পর্যন্ত দেখাবো আমরা বাজারের পরিস্থিতি বা কেমন কি, সব দিকে আমরা দেখানোর চেষ্টা করব। শিবের বাজারে ঢুকতেছি, ঢুকে একজন মুরব্বীকে প্রশ্ন করলাম।
গরু ধরে
তা গরদুয়ারের অবস্থা কিতা?
গুরুদ্বার সামান্য রয়েছে ভাই, বাইরেতে গুরুদ্বার
তোমার মনে হয় কিতা 22 পানিতেই বড় নি? 2022 সালের পানিতেই বড় পানি নি?
কিছু ছোট আছে।
কিছু ছোট আছে। আরো কতটুক বাড়লে 2022 সালের পানি লাগানো হয়ে যাব?
2022 সালের পানি আরো একা তুই গেল,
একা তুলে আরো 2022 সালের পানি লাগানো হয়ে যাব।
ওই দিব 22 সাল।
তো মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে নি কিছু না স্বাভাবিক আছে?
অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে।
ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। কেমন মানুষের ঘর দুয়ার ডুবাইছে জানা আছে নি?
কোনো আমরা ইউনিয়ন বা আমরা এই খান্দার মাঝে অন্তত 500 থেকে 700 গরু বাড়ি ঢুকছে,
ডুবাই লিছে। ধান পানিটা নষ্ট হয়েছে নি? গরু বাছুর
গরু বাছুর তো ওনার আর হলো গরু শিখ দিরা গাছ বেবড়ে
এমরাইরা সব দিক মিলিয়ে কষ্ট হইতাছে।
ওসব দিকে কষ্ট আছে।
আচ্ছা ঠিক আছে। বাজারটা তো করা যায় না, বাজারত মনে বুলাইল।
হাট বাজারে তো আটা যান না,
বর্তমানে তো বাজার না নি কেন সু বাজার না নি?
ওই বাজার
আচ্ছা, ঠিক।
একজন মুরব্বীর সাথে কথা বললাম, স্থানীয় একজন মুরব্বী মানুষের সাথে। যাই হোক, আপনারা মুরব্বী কি বললো শুনতে পারতেছেন। যাই হোক, এখন আমরা বাজারের ভিতরটা দেখানোর চেষ্টা করবো। আমরা বাজারের প্রথম মাথাটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, সবাই মনোযোগ দিয়ে একটু দেখবেন। আর দেখেন, বাজারের প্রথম দিক দিয়েই অনেকটা পানি হয়ে গেছে, মানুষের হাঁটু অবধি পানি হয়ে গেছে শুরুতে, আরো তো পানি সামনে দিয়ে গেলে হয়তো বেশি হবে। যাই হোক, মুরব্বীর সাথে কথা বলা শেষ হয়ে গেল। দেখি আমরা আরো যদি কয়েকজন লোক পাই। বাজারে তেমন একটা লোক নাই, যতটুকু লোকের সাথে কথা বলার চেষ্টা করব। দেখবেন আপনারা কথা বলে কি লোকে বলে, আমরা একটু শুনবো। আর বাজারের ভিতরটাতে আসলে অনেক পানি, যার কারণে দোকানপাটের অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আমরা এখন দেখতে পারতেছি একজন মানুষ, আমাদের এলাকারই বড় ভাই, উনি মেম্বার, তো ওনার সাথে একটু কথা বলবো আমরা, দেখি উনি কি বলে। উনি আসতেছেন, আমি ওনাকে কথা বলার জন্য অনুরোধ করব, দেখি উনি কি বলেন। তো উনি কি বলেন আমরা শুনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দেশ বিদেশে অবস্থানরত ভাই বন্ধুগণ, হাটখোলা জালালাবাদ তথা উত্তর সদর এবং কোম্পানিগঞ্জের বন্যা পরিস্থিতির অবস্থা ভয়াবহ। এখনো কোনো কিছু বোঝা যাচ্ছে না। আপনারা যার যার অবস্থান থেকে এগিয়ে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে। বিশেষ করে উপজেলা প্রশাসন সহ সবার প্রতি অনুরোধ বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আমরা যার যার অবস্থান থেকে বানবাসী মানুষের পাশে দাঁড়াই, এ আশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।
যাই হোক, ওনার সাথে কথা বলার পর অনেক ভালো লাগলো, আর উনি খুব সুন্দর কথাগুলা বলেছেন। আমরা চলে আসছি এবার সিএনজি স্ট্যান্ডে, যেখানে সিএনজি স্ট্যান্ড শিবর বাজার দুটা রয়েছে, একটা আছে উত্তর সিএনজি স্ট্যান্ড, একটা আছে দক্ষিণ সিএনজি স্ট্যান্ড। আমরা যেখানে চলে আসলাম, যেখান থেকে তেমুখী গাড়ি যায়, শহর দিকে যে দিকে গাড়ি যায় সেদিক দিয়ে চলে আসছি আমরা। তো এটা হলো উত্তর দক্ষিণ সিএনজি স্ট্যান্ড, সেখানে আসছি। দেখেন যে জায়গায় গাড়ি পার্কিং করা থাকে স্ট্যান্ড যে জায়গায়, সেই জায়গায় মানুষের মানে হাঁটু পানি, ওই জায়গাটা সহ বুড়ে গেছে। আর ওই যে দোকানের দেখতেছেন, দোকানের চাঙ্গারির মতো, খাসিয়ার মতো চাঙ্গারি বান্ধিয়া দোকানদারি করতেছেন মানুষগুলা, দেখতে পারতেছেন। আসলে অনেক পরিস্থিতির শিকার, কিছু করার নেই। আর দোকানের যে শাটার অবধি পানি এসে গেছে, দোকানের মাঝ বরাবর অনেকটাই পানি এসে গেছে। তো দোকানদারি করার জন্য ওনারা অনেক কষ্ট করতেছেন আর অনেকটা পরিস্থিতি শিকার, ওনারা কিছু করার নাই, কারণ আল্লাহ যখন পানি দিয়েছেন তখন তো আর কাউকে কিছু বলা যায় না। যাই হোক, মহিলা মানুষও আসতেছেন, অনেকটা ভিজে অনেক হেরানি হয়ে ঘর দুয়ার ডুবিয়ে নিছে। সাত কমপ্লেক্স সেটাও অনেকটা বুড়ে গেছে, দোকানে অনেকটাই ক্ষতি হয়ে গেছে অনেক দোকানদারেরই।
দোকানের ভিতরে অনেক পানি ঢুকে গেছে, আপনারা দেখতে পারতেছেন। আমরা মাছ বাজারের দিকে যাচ্ছি। যে পুরানো ফিজা আছে সেই ফিজাটাও আমি ধরিয়ে দিচ্ছি। ওই ফিজার ভিতরেও পানি আছে, পুরান ফিজার ভিতরে পানি, ওই ঘন্টা পানি আছে, ঘন্টা পানির মতো।
1350 টাকার গ্যাস সিলিন্ডার 1750 টাকা বা।
পানি আবার দাম বাড়ি গেছে না কিতা?
জি হয়, গত পরদিন নিছি 1350 টাকায়।
অতিরিক্ত দাম বাড়ি গেছে। তো তোমরা এলাকা মিলিয়া কোনটা কও না নি, এটা সিন্ডিকেটর।
এগু তুমি।
তো গ্যাস সিলিন্ডার ওই বাইরে গ্যাস সিলিন্ডার নিয়ে আসতেছে। একটা জিনিস না বললেই না হয়, গ্যাস সিলিন্ডার আগে ছিল 1250 টাকা, এখন 1650 টাকা হয়ে গেছে গ্যাস সিলিন্ডার। জানি না সরকার এটার দাম বাড়ালো কি না, কিন্তু এটা দোকানদারের হয়তো একটু চক্র থাকতে পারে। দোকানদার হয়তো পানির মাঝে অনেকটা দাম বেশি নিতেছে কাস্টমারের কাছ থেকে। আসলে এরকম কাজ আসলে জানি না দোকানদার এটা কেন বা করে, না পানির লস কাস্টমারের কাছ থেকে মানে বাবাইতে চায় ওইরকম কিছু। আসলে এটা একটা খারাপ দিক, কারণ মানুষ এমনিই অনেক পরিস্থিতির শিকার, এর মাঝে আবার যদি দোকানদার এরকম ঠগে তাহলে তো মানুষের আর বাঁচার কোনো উপায় নাই। তো বাজারের মোটামুটি বাজারে কোমর পানি আছে। এখন আমরা যে জায়গায় আছি আমার স্ট্যান্ডটা অনেকটা উপরে, যার কারণে আমার আওয়াজটা হয়তো ক্লিয়ারলি শোনা না যাইতে পারে। তো অনেকটা কোমর পানির মতোই বাজারের ভিতরটা। তো আমার আসলে ভাষা খুঁজে পাচ্ছি না, আসলে কি বলবো, অনেক সময় ধরে কথা বলতে হয়। তো আসলে আমি ব্লগার হিসাবে নতুন, আর আসলে প্রফেশনাল ব্লগার আমি নাই। তো আস্তে আস্তে ট্রাই করতেছি, দেখি কি করা যায়। আমার কথাবার্তার মধ্যে ভুল ভ্রান্তি হতে পারে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমি এখন চলে আসলাম যেটা ফানগল্লি বলা হয়, শিবের বাজার অনেকটা বড় বাজার। ভিডিওটা আমি জানি লম্বা হয়ে যাইতেছে, কিন্তু কিছু করার নাই, কারণ আপনাদেরকে সবকিছু যদি A to Z পর্যন্ত দেখানো লাগে তাহলে ভিডিও একটু লম্বা হবে, কারণ অনেক বড় বাজার।
কিতা করছে পুলিশে নি? কিতা?
এটা একটা গুয়াহাটা যেটাকে বলা হয় গুয়াগল্লি, সেই গুয়াগল্লিতে চলে আসলাম।
ও ধরছে ধরছে।
ঠান্ডার মধ্যে ভিডিওটা করতেছি, ঠান্ডা গলায় ধরে গেছে, কারণ অনেকটা ঠান্ডা তল থেকে উঠতেছে। যাই হোক, তো গুয়াগল্লিতে চলে আসার পর এখন আমরা তরকারি গল্লিতে যাব। দেখি তরকারি গল্লির এদিক দিয়া পানিটা কেমন, পানি যতটুকু আছে ততটুকু আপনাদেরকে নিয়ে যাব।
হয় হয় লাইব হামাইতে আয়।
পানি যেখানে নাই সেখানে আমার ভিডিওটা অফ করে দেব, কারণ পানি মূলত তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য। তো আমি যেটাকে বলা হয় শিবের বাজারের চৌমুহনী, মানে মেইন পয়েন্ট যেটাকে বলা হয়, সেই মেইন পয়েন্টে চলে আসছি। সে বাজারের মধ্যে সবচাইতে ওই পয়েন্টটাই সবচেয়ে উঁচা, সবচেয়ে উঁচু জায়গায় ওই জায়গাটাই, ওই জায়গাটার মধ্যেও পানি আছে।
হয় বয়স বয়স বাদে দিমু, এটা ভিডিও আর এই যা আলতু ফালতু মারছো
অনেক দোকানদার রয়েছেন, যেটাকে ডিমের দোকানদার, পানের দোকানদার। অনেকটা বাজারের ভিতর থেকে ওরা আগে বাজারের ভিতরে ছিল, এখন ওই জায়গায় চলে আসছে। ওই জায়গাটা একটু টুক, ওই জায়গাটা একটু পানি কম, আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন।
মাত তো পরে দিমু।
যাই হোক, আপনারা সবাই আমার ভিডিওটা ভালো লাগে থাকলে শেয়ার করে দিবেন। সবাইকে দেশ ও বিদেশ থেকে একজন আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে। আর আমার পাশে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।